আজকে জুলাই মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমি আছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম জোড়গাছার মাটির ভিতরে। পার্শ্ববর্তী আমরা আমাদের জমি এখানে একটা ওয়াকফ করছি, তাই পরিদর্শন আসছিলাম। পরবর্তীতে যদি কখনো আমাদের আশ্রমের ই হয়, এখানে আমাদের এক একর আটত্রিশ শতকের একটা প্লট আছে, সেখান থেকে আমরা একটা অংশ সাত শতক জমি ওয়াকফ করা আছে ভক্তগুরু আশ্রমের নামে, সেটা পরিদর্শনকালে এসেছি। এখানে মাটির ভিতরে, জোড়গাছার মাটির ভিতরে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের অনুসরণ করতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের পেতে হলে সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছে যে রসুলগণের ভিতরে কারো কারোর সাথে আল্লাহ কথা বলছে। তা আল্লাহ কারো কারোর সাথে কথা বলছে, সেই কথা বলার তো একটা প্রক্রিয়া আছে। তো আমাদের যদি আল্লাহ পাকের সাথে মানুষের কথা হয়ে থাকে, সূরা বাকারার দুইশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রসুলের সাথে কথা বলেছে, এটার একটা ইঙ্গিত কিন্তু আসছে। তো আমরা যদি যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে সম্পর্ক করতে চায়, আল্লাহ পাকের সাথে তার আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে তার সান্নিধ্য পেতে চায়, তাহলে তার কাছে একজন, তাকে অবশ্যই এরকম একজন আল্লাহ পাকের মিডিয়া হিসাবে রসুলের কাছে যেতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াতে ঈসা আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করে বলল, ঈসা আলাইহিস সালাম বলছে যে উত্তাকুল্লাহা ওয়া আতিয়ানি, তুমি আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। আল্লাহ আমার রব, হ্যাঁ আল্লাহ তোমাদেরও রব, তোমরা আল্লাহর ইবাদত করো, এটাই সিরাতুল মুস্তাকিম। তো আল্লাহ পাকের ইবাদত করতে হলে আমাদের রসুলের উপস্থিত রসুলের অনুসরণ করতে আছে, এটাই আল্লাহর ইবাদত করা। আল্লাহ পাকের সাথে যখন তোমার সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহ যখন রসুলের সাথে কথা বলেছে, সেই রসুলের সাথে যখন তুমি সম্পর্ক করবা, তখন রসুল সুরতে ছদ্মবেশ ধরে তোমার সাথেও আল্লাহ কথা বলবে। এজন্য আমাদের ফিজিক্যাল একজন সশরীর একজন রসুল দরকার। সেই রসুলের মাধ্যমে আল্লাহ পাকের অনুসরণ করা, আনুগত্য করা, রসুলের মাধ্যমে আল্লাহকে সেজদা করা, রসুলের মাধ্যমে আল্লাহকে ভয় করা, রসুলের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত করা, এইটি হচ্ছে ইবাদত পদ্ধতি। তাছাড়া আমরা সরাসরি সালাত, যাকাত, হজ ইত্যাদি যা করছি, এগুলো একটা ইবাদতে গণ্য হচ্ছে না। ইবাদত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আব্দ শব্দের থেকে ইবাদত, আব্দ মানে কৃতদাস। যে আমি কৃতদাস হলাম, কার কৃতদাস? আমি যখন বায়াত হব, বায়াত মানে বিক্রি, আমি যখন রসুলের কাছে বায়াত গ্রহণ করব, তখন কিন্তু আমি রসুলের মাধ্যমে রসুলের কৃতদাস হলাম। তো রসুলের কৃতদাস হলা আল্লাহর কৃতদাস হওয়া। সূরা বাকারা, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত, ইউ বায়ুনাকা ইন্নামা বায়ুন আল্লাহ, যে তোমার কাছে বিক্রি হয় সে তো আল্লাহর কাছে বিক্রি হয়। এখন রসুলের কাছে বিক্রি হয়ে আমি কৃতদাস হয়ে গেলাম, রসুলের আনুগত্যের মাধ্যমে, রসুলের সেজদার মাধ্যমে, রসুলের হুকুম পালনের মাধ্যমে, রসুলের মহব্বত অনুসরণের মাধ্যমে, ফিজিক্যাল বডিতে যার যা কিছু আনুগত্য দাসত্ব করা হচ্ছে, সবই আল্লাহ পাকের ইবাদতে গণ্য হচ্ছে। এটার নাম ইবাদত গো। এজন্য আমি যেটা বলতে চাচ্ছি যে ফিজিক্যালভাবে রসুলের অনুসরণ এটি আল্লাহ পাকের সিরাতুল মুস্তাকিম। ফিজিক্যালভাবে রসুলকে সেজদা, এটাই সিরাতুল মুস্তাকিম। ফিজিক্যালভাবে একজন রসুলের আনুগত্য করা, এটাই সিরাতুল মুস্তাকিম। এইভাবে সূরা ইমরানের একান্ন নম্বর আয়াতে, পঞ্চাশ একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলল যে ঈসা আলাইহিস সালাম বলছে তোমরা আল্লাহর ভয় করো, আমার অনুকরণ অনুসরণ করো, আল্লাহর ইবাদত করো, এটাই সিরাতুল মুস্তাকিম। তাহলে এই সিরাতুল মুস্তাকিমের ব্যাপারে সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াতে বলল হাজা সিরাতুল মুস্তাকিম, সিরাতুল আলাইহি মুস্তাকিম। এই যে ইবলিস যে কাজটা না করে কাফের হয়ে গেল, আদম কাবায় আল্লাহকে সেজদা, ইবলিস বিরোধী কাজ, ওইটাই সিরাতুল মুস্তাকিম। আজকে বর্তমানে একজন সমগ্র রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি করছে, তারা অনুসরণ করছে, রসুলের অনুসরণের মাধ্যমে সিরাতুল মুস্তাকিম হচ্ছে, রসুল আনুগত্য সেজদার মাধ্যমে সিরাতুল মুস্তাকিম হচ্ছে। বর্তমানে আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ ছাড়া যারা সালাত কায়েম করাকে সিরাতুল মুস্তাকিম বলছে, ওই সালাত কায়েমটা শয়তানও করে। হ্যাঁ, সূরা মাউনের ছয় নম্বর আয়াত, পাঁচ নম্বর আয়াত। এরকমভাবে তুমি ওইখানে আর রসুলের কাছে যাই সেজদা না করে আল্লাহকে সেজদা করেছে, ওই সেজদা শয়তানও করে। তুমি ওই রসুলের কাছে না আত্মসমর্পণ না করে সরাসরি নিরাকারে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছো, ওটা শয়তানও করে। সূরা ইমরানের তিরাশি না তিরাশি নম্বর আয়াত। তুমি রসুলের কাছে যে তার পবিত্রতা মহিমান রসুলের মাধ্যমে না করে সরাসরি আল্লাহর কাজ করছো, ওটা শয়তানও করে। সূরা হাদিদের এক নম্বর আয়াত। এই জন্য আমি গবেষণা করে দেখলাম যে অনুকরণ, আনুগত্য, অনুসরণ, আনুগত্য এ সম্পূর্ণ ফিজিক্যাল বডির পরে হবে। অনেকে বলে নবীর অনু অনুসরণ, নবীর অনুসরণ ছিল, নবী যা যে কোরআন রেখে গেল, নবী ওহি অনুসরণ করেছে। সূরা বা আনামের পঞ্চাশ নম্বর আয়াত, নবী ওহি অনুসরণ করেছে, ওহি ব্যতীত তিনি কোনো কিছু অনুসরণ করে নাই। আমরা যারা নবীর অনুসরণ করতে যাব, তবে আমরা কোরআন অনুসরণ করব। কোরআন ওহি, নবী অনুসরণ করেছে ওহি, আমরা এই কোরআন ওহি অনুসরণ করলে নবীর অনুসরণ করা হয়ে যায়। আর রসুলের আনুগত্য করতে গেলে যে ফিজিক্যাল বডিতে একজন সমগ্র রাখবে। এই জন্য কোরআন গবেষণা করে দেখলাম রসুলের আনুগত্য করো কথাটা কোরআনে আসছে, কারণ রসুল বর্তমান সমগ্রগণ রসুল হিসেবে থাকছে। নবীর আনুগত্য করো কথা কোরআনে নাই, কারণ একসময় নবী থাকবে না। এজন্য আমি বর্তমান সিরাতুল মুস্তাকিমের সংজ্ঞায়িত করতে গিয়ে বলছি, বর্তমান ফিজিক্যাল বডিতে রসুলের আনুগত্য করা, রসুলের অনুসরণ করা, রসুলের মাধ্যমে আল্লাহকে সেজদা করা, এটাই সিরাতুল মুস্তাকিম। আর এই সিরাতুল মুস্তাকিমের মাধ্যমে আল্লাহ পাকের ইবাদত, এই আল্লাহ পাকের ইবাদতটা বর্তমান, সিরাতুল মুস্তাকিমটা বর্তমান। আর সেই বর্তমান রসুলের মাধ্যমে আল্লাহ পাকের সমস্ত কিছু, আল্লাহ পাকের যাবতীয় কিছু বর্তমান রসুলের মাধ্যমে সম্পন্ন করাটার নাম হচ্ছে ইবাদত, এবং সেইটার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। এই সিরাতুল মুস্তাকিম আসার জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের সবচেয়ে বড় প্রয়োজন। যত ইবাদত বন্দিগির ক্ষেত্রে যার যার আল্লাহ প্রয়োজন, তার তার একজন বর্তমান আদম কবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত হওয়া প্রয়োজন। আদম সেজদার মাধ্যমে সিরাতুল মুস্তাকিম আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।